জাল খাওয়ালে মনে করো যে ব্যায়াম হবে, ব্যায়ামও হবে, আবার মাছও মারা হচ্ছে। আর এদিকে ওই দেড়া দেখে দেখা পাচ্ছেন চুল নাই মাথা দেড়া, মানে সেই লেভেলের মাছ বুঝছেন। আই দেখো বা, আমরা হচ্ছে গ্রামের মানুষ বুঝছেন। এলা যদি মাছ হবার দেখি কোনটা চাইতে জাল ডালিয়া দূরে খাওয়া দিয়ে আসি। তা আজকে ও মনে করো যে সে মনে করে আনু, তা আসা উঠিতে না সেটাও না, ফুটি আটটা দশটা করে ফুটি উঠিতে ওদের জাল তুলছি দেখো। আর এটি খাওয়াতে বুঝছেন, এদিক দিয়ে এদের একটা ইয়ে আছে, চোঙ্গা আছে, ওদিক দিয়ে ওই ওই পাতারের পানি এদিক দিয়ে নামিতে বুঝছেন, নামিতে। আর এটি এটি দেখো, এটি এটি খাওয়া দিলে মোটামুটি দুই চার দশটা করে ফুটি উঠিতে বুঝছেন। তো এটাই বড়, আমরা তো আর মাছ নিয়ে বিক্রি করবো না বুঝলেন, খাওয়ানোটাই বড় কথা। কারণ দুই বছর ধরে জাল খাওয়াইনি, সেই জন্য না আনু দেখি না মাছ হয় হোক না হয় না হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে খাওয়া লাগবে, এটা হচ্ছে বড় কথা। হাত একে মানে শরীরটা একে মানে ইয়ে হয়ে গেছে, তো জাম হয়ে আছে। জাল খাওয়ালে মনে করো যে ব্যায়াম হবে, ব্যায়ামও হবে, আবার মাছও মারা হচ্ছে। আর এদিকে ওই দেড়া দেখে দেখা পাচ্ছেন চুল নাই মাথা বেড়া, মানে সেই লেভেলের মাছ বুঝেছেন। সেই ভোরবেলা আসছে, ভোরের থেকে খাওয়াতে মাছ উঠিতে মানে দু একটা করে আমি করতে যে এটি আসে এটি আসে খাওয়া আমি চলে যাবো, তাও শুনিতে না ওটি খাওয়াতে। হয়তো আবার একটা খাওয়া তুলে উঠেছে, একটা ওঠে নে, তুই আয় তো ভাই, এটি আয় তো, এটা এটা। আর এটা হচ্ছে আমাদের ইলশাবাড়ি গ্রাম, মনে করো যে ছোট নদী, যমুনা নদীর শাখা এটা। এই নদীটা আমাদের বাড়ির নিচ দিয়াই চলে আসছে, তো সেজন্য নিজের নদী মনে করো যে যখন ইচ্ছা তখন খাওয়ান যাবে, কোনো শালা তো আর বাধা দিবে না, এই জন্য আসনু। পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, দেখো পরিবেশ আমাদের এটি আসলে মনে করো যে তোমরা যাবাই যাবি না। দেখো কত সুন্দর গাছ, দেখো আর এদিকে দেখো, এদিক থেকে দেখাও কত সুন্দর। এটাই হচ্ছে নদী বুঝি না, এই নদীর ধার দিয়ে চলে গেছে রক্তদহ বিল, রক্ত রক্তদহ বিলত গেছে এই নদী। এই নদীর ধারটা হেবি সুন্দর। আমার মামা চঞ্চল মামা, তো চঞ্চল মামা এই গাছগুলো লাগা দিছে, তো মানুষের সুবিধাই হচ্ছে, কারণ মাছ মারবার আসলে রোদে একেবারে মাথা নষ্ট হয়ে যায়। এলা গাছ হওয়ার পরে এদের ওয়েদারটা খুবই এখন একটু কুল আছে বুঝছেন, বাতাস ঝিঝির বাতাস লাগিচ্ছে, মনে করে যে একটু ছায়া আছে, মোটামুটি একটি পরিবেশ হচ্ছে আর কি। তাহলে তোমরা বেড়াবে আসো আমাদের ইলশাবাড়ি আসলে ইলশাবাড়ি ব্রিজের থেকে নামায় এদের সোজা দিক দিয়ে আসবেন, আসলে এই দৃশ্যটা আপনাদের সামনে ভাসা উঠবে। আর সামনে এটা হচ্ছে ক্যানেল, এটা হচ্ছে ক্যানেল। তো নদীর পানি আটকে রাখার জন্য সরকারের তরফ থেকে এখানে একটা ক্যানেল বানিয়ে দিছে। যখন ওই নদী শুকা যায়, মনে করে যে জমির পানি দেওয়া লাগবে, তখন পানি থাকে না, এই জন্য ক্যানেল বানিয়ে দিছে। তবে ক্যানেল বর্তমান কোনো দরকার নাই, না থাকলে চলবে। ওলা ক্যানেল দুই চারটা মনে করে যে থাক কোনো না। যাই হোক, পেলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।